सब वहाँ डुबा दे। आप लोगों का जो पानी का दीजिएगा जो प्रॉब्लम
রাত ভোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত কিন্তু বেশ ভালোই হচ্ছে সকাল থেকে। তো কি পরিস্থিতি রয়েছে মেন গেট এলাকায় আপনার ওয়ার্ডে?
পরিস্থিতি লাস্ট 1-2 আওয়ার থেকে অবস্থাটা অনেক বেশি শোচনীয় অবস্থা হয়েছে। অনেক ঘরে জল ডুবে গেছে। এটা ঘরটার সংখ্যাটা প্রায় 100-এর বেশি হয়ে গেছে।
100-র অধিক।
নালা দু সাইডে লাস্ট 1.5 আওয়ার বা 2 আওয়ারের আর এইটা ঘরে ঘরে ঢোকাটা বেশি সংখ্যাটা হয়ে গেছে। এটা হতে পারে যে লাস্ট 5 ইয়ার 6 ইয়ারে জল হয়নি।
হুম
এই জন্য মেন যে চোখের নালাটা ওটা তো আমরা একবারে ক্লিন করে তারপরে করে দিই।
হুম
ওগুলো আপনি দেখবেন না, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে এসে আগাছাগুলো জাম হয়ে যাবে। এটা একটা রিজন হতে পারে। যাই হোক, আমাদেরকে সবাইকে মিলে এটাকে ঠিক করতে হবে। মানুষদেরকে আমরা কমিউনিটি হল স্কুলে শিফট করার চেষ্টা করছি, দেখি ধীরে ধীরে
বলছি কোনো ক্ষয়ক্ষতি কি এরকম পরিমাণ?
ক্ষয়ক্ষতি মানুষ এখন তো বোঝা যাবে না, মানুষদেরকে আমরা এই স্কুলগুলো কমিটি হলগুলোতে শিফট করে দিই সব।
বলছি প্রতি বছরই এই জায়গাটা জলমগ্ন হয়, সেক্ষেত্রে দেখা যায় যে এলাকাবাসী বলে যে অবৈধভাবে নালা দখল করে বাড়ি করা হয়েছে বা কনস্ট্রাকশন করা হয়েছে। তো যেখানে মুখ্যমন্ত্রী রাজ্যের এবার এই অবৈধ বা রাস্তা মুক্ত করার জন্য বলছি, সেখানে নদী বা এই নালা কিভাবে মুক্ত করবেন অবৈধ?
দেখো, অবৈধভাবে নালাটা আপনি যদি আজকে তো পুরো জল জল পরে এসে দেখবেন যেগুলো হয়েছে 10 বছর 12 বছর আগে হয়েছে, এখন আমরা অনেকগুলো আটকেছি, তাও নজর আছে। এক দুটা যদি আবার বাড়ে থাকে তো নিশ্চয়ই আমরা আবার ওটাকে ভেঙে দেবো, এ করে দেবো, ক্লিয়ার থাকবে ওটা।
তা মেন গেটের কাদা রোড এইসব এলাকাতে প্রচুর অবৈধ কনস্ট্রাকশন রয়েছে, যার জন্য জলটাও তো ক্লিয়ার বেরোতে পারে না, যা জানা যাচ্ছে।
না না, অবৈধ কনস্ট্রাকশন প্রচুর আছে, এটা ঠিক নাই। কিছু কিছু জায়গা ওটা ব্লক করেছে, মানে ওটাও অনেক আগে থেকে ব্লক করা আছে। মানে অ্যাকচুয়ালি কর্পোরেশনের উপরে তো মাথায় নেই যে নালাটা কত ডিস্টেন্স আছে না আছে, ওটা ব্রেথটা কত আছে, এটা ওটা কিছু আগে থেকে হয়েছে।
আচ্ছা। হুম
কিন্তু আমি 2016 থেকেই পার্সোনালি এটা চেষ্টায় আছি যেন না হয়। ওয়ান সাইডে দিয়ে আছেন, অপোজিট সাইডে দেখবেন খুবই কম, মানে করতে দিইনি আমরা, বলতে পারেন যে আমাদেরকে আটকিয়ে রেখেছি এখন।
হুম হুম। তা আপনার নাম যদি?
মহেন্দ্র যাদব, এক্স কাউন্সিলর ওয়ার্ডের এবং বোর্ড মেম্বার ডিএমসি।